আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ছাত্র আন্দোলনে নিশ্চুপ থেকে ব্যাপক সমালোচনার মুখে পড়েন দেশসেরা ক্রিকেটার সাকিব আল হাসান। আওয়ামী লীগ সরকার পতনের পর তার নামে হত্যা মামলা করা হয়। যখন তার নামে মামলা হয় তখন তিনি পাকিস্তানের বিপক্ষে ২২ গজে ছিলেন। তা নিয়ে একটি শব্দ বলেননি তিনি। তবে পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর মুখ খুলেছেন এক সময়ের বিশ্বসেরা এই অলরাউন্ডার। তাও সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলা ও ইংরেজিতে লেখেন আলহামদুলিল্লাহ। পোস্টে রীতিমতো ঝড় তুলেছেন দেশের ক্রিকেটের এই পোস্টার বয়। পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছেন সাকিব আল হাসান। দেশের পতাকা সমন্বিত রাখার পাশাপাশি আরও বিতর্কহীন হয়ে উঠতে সাকিবের প্রতি আহ্বান জানিয়েছেন ভক্তরা। ক্রিকেট পাগল এই জাতির হৃদয়ে কতটা জুড়ে আছেন দেশসেরা এই অলরাউন্ডার, তার প্রমাণ ভক্তরা দিয়েছে সাকিবের এই পোস্টে। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে ১০ উইকেটের ঐতিহাসিক জয়ে দুই ইনিংস মিলিয়ে সাকিব নিয়েছেন ৪ উইকেট। বিশেষ করে দ্বিতীয় ইনিংসে স্বাগতিক পাকিস্তানকে গুঁড়িয়ে দেয় মিরাজের সঙ্গে বল হাতে ঘূর্ণিঝড় তুলেছিল সাকিব। যদিও প্রথম টেস্টে ব্যাট হাতে তেমন কিছু করতে পারেননি। দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে মাত্র ২ রান করেই আউট হয়েছিলেন তিনি। আর দ্বিতীয় ইনিংসে তার উইলো থেকে এসেছিল ২১টি রান। তবে এ ইনিংস তার কাছে অনেক বিশেষ। দেশে হত্যা মামলা হওয়ায় সাকিবের দেশে ফেরা নিয়ে আগে থেকে নানা জল্পনা কল্পনা ছিল। এবার জানা গেল তিনি আসলেই দেশে ফিরছেন না এখনই। তবে হত্যা মামলার জন্য নয়, সাকিবের দেশে না ফেরার কারণ কান্ট্রি। সাকিব করাচি ছেড়েছেন দুবাই হয়ে আসা সতীর্থদের সাথে। তবে দুবাই থেকে দলের সঙ্গে দেশের বিমান না ধরে তিনি অপেক্ষায় ছিলেন লন্ডনের ফ্লাইটের। ৯ সেপ্টেম্বর থেকে টুর্নামেন্টের ম্যাচ খেলবেন তিনি। আগামী ১২ সেপ্টেম্বর ভারত সফরে যাবে বাংলাদেশ দল। সেখানে ২টি টেস্ট ও ৩টি টি-20 খেলবে টাইগাররা। জানা গেছে সাকিব ইংল্যান্ড থেকে সরাসরি ভারতে যোগ দেবে বাংলাদেশ টিমের সাথে।